আজ আমি একটি গ্রো ব্যাগ পনেরো বাই পনেরো ইঞ্চির, পনেরো ইঞ্চি বাই পনেরো ইঞ্চি গ্রো ব্যাগ তৈরি করে আপনাদের দেখাবো। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। এইখানে আছে পনেরো বাই পনেরো এই গ্রো ব্যাগ। দেখুন কতটা এর হাইটটা, দেখুন পনেরো ইঞ্চি হাইট এবং নিচেও পনেরো, মানে পনেরো বাই পনেরো এই হাইটের গ্রো ব্যাগে আমি শিম গাছ বসাবো। এবং এইখানে এই যে দেখছেন নেট, এই যে করলা তুলে দিয়েছিলাম, এখানে অন্য একটা নেট আমি টাঙাবো। সেই নেটটাতে আমি এই শিম গাছটা তোলার এবছর চেষ্টা করব। আমি প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় গাছ বসাই। আলাদা আলাদা জায়গা বলতে মানে এই আধারগুলো নয়, আলাদা আলাদা জায়গা চুজ করি। আমার ছাদ বাগানের যে জায়গাগুলো আমার পছন্দ হয়, এখানে এই গাছটা বসাবো, সেখানে বসাই। এখানে আমার প্রচুর লঙ্কা গাছ ছিল, আপনারা এই লঙ্কা গাছটাকে অনেকবার দেখেছেন। এই ঝিমোনো লঙ্কা গাছটা, এই ঝিমোনো লঙ্কা গাছটার পাশেই কিন্তু আমি খানিকটা জায়গা করে নিয়েছি, পরিষ্কারও করে নিয়েছি। আর এখানেই আমি বসাবো এই গাছটা। এখানে এত বড় গ্রো ব্যাগে আমি করব শিম গাছ। এবার বলবো, এত বড় গ্রো ব্যাগ তো মাটি দিয়ে ভরলে তো আমি নাড়াতেই পারবো না, কারণ আমার ক্ষমতা নেই। তাই আমি নিয়ে এসেছি এগুলো সব, এই যে দেখছেন, এগুলো আমার নিচের বাগানের সব সুপুরি পাতা, তারপরে ফলসা পাতা, এই সব এইগুলোই দিয়ে আমি ভরে দেব এই জিনিসটা। আগে ভরে দিই, এখানে আছে দেখুন, এই যে নিয়ে এসেছি বস্তা করে, এই জিনিসটা দিয়ে ভরে দেব। দেখুন কতটা ভরে নিয়েছি, এই দেখুন এর এতটাই ভরেছি। এর উপর মাটি দেব, কারণ আস্তে আস্তে এ কিন্তু বসে যাবে, যত জল পাবে বসে যাবে। তাই এখানে আমি এরকমভাবে রাখলাম। এবার দেখুন কি কি দিয়েছি। কলা পাতা দিয়েছি, আমারই বাগানের কলা পাতাগুলো আমি শুকিয়ে শুকিয়ে রেখে দিই, কোথায় পাবো অত শুকনো পাতা। এইগুলো হচ্ছে ফলসা গাছের পাতা। এই সব দিয়ে এখানটা বেশ উঁচু করে দিয়েছি। এইবার আমার কাছে কিছু গুঁড়ো পাতা আছে, সেই গুঁড়ো পাতা এর ওপর খানিকটা দেব। আর এইখান থেকে দেখুন কতটা ফাঁকা হয়ে গেছে এই বস্তাটা, বুঝতেই পারছেন। এই যে দেখুন এতটা ফাঁকা হয়ে গেছে, এতটা জিনিস ওখানে আমি ঢুকিয়ে দিলাম। এটাকে এতটাই আমি ভরে দিয়েছি। প্রত্যেকটা গ্রো ব্যাগ, এগুলো সাতখানা গ্রো ব্যাগ কিনেছি, এই সাতখানা গ্রো ব্যাগই কিন্তু আমি ঠিক এইভাবেই ভরবো। এবং এই শিম গাছ, বিনস, বরবটি, লাউ, কুমড়ো এগুলো করব, সাত রকম গাছ করব। এরপর আমি দেখুন এই যে গুঁড়ো পাতা, দেখুন আমি তুলছি, দেখুন গুঁড়ো হয়ে গেছে, এইগুলো এখানে আমি দেব।
এই যে একদম গুঁড়ো পাতা, এগুলো হচ্ছে আমার জামরুল গাছের পাতা। এও কিন্তু আমার নিচের যে বাগান আছে বিরাট, প্রায় পনেরো ষোলো বছর কি পঁচিশ বছরের একটা গাছ আছে আমার। মানে আমি যখন এই জমিটা কিনেছিলাম তখন কিন্তু এই গাছটা ছিল আর কি, তারও যে কত আগের। এই এগুলো আসলে যেখানে ফাঁক টাক থাকবে ঢুকে যাবে, এটা আস্তে আস্তে বসে যাবেই, মানে একদম শিওর বসে যাবে। আর কতটা ভরে দিয়েছি বুঝতে পারছেন, এই এক হাতে আমি তুলতেও পারছি। এরপর দেবো মাটি, মাটি দেবো শুধু। এই যে আমার পাতা, এই যে বললাম গুঁড়ো পাতা, এই যে আর দেবো না। এইটার ভেতর আমার তৈরি করা যে মাটি আছে, এই গ্রো ব্যাগটা ফেটে গেছে, এই যে ফেটে গেছে, এর মাটিগুলো এখানে আমি দিয়ে দেব, কারণ এই গ্রো ব্যাগটায় আমাকে অন্য কিছু করতে হবে। এই মাটি দিয়ে ভর্তি করে দেবো। ভর্তি করলেও এ কিন্তু আস্তে আস্তে বসে যাবে। জল দেবো যখন গাছে, তখন আস্তে আস্তে ধীরে ধীরে বসে যাবে। এর ভেতর গোবর সার, চুন, এই আর কিচেন কম্পোস্ট, এই দুটো জিনিস দিয়ে, তিনটে জিনিস দিয়ে, দু তিনটে জিনিস দিয়ে এই মাটিটা আমার তৈরি করা আছে। বেশ খানিকটা দিয়েছি মাটি, এ এখন আরো বসবে, খুব বেশি কিন্তু এটা ভারী হবে না। এবার আমি গাছগুলো এর ওপর দেব, তার আগে আরেকটু মাটি দিয়ে দিই। চলুন কি গাছ বসাচ্ছি আপনারাই দেখে বলবেন কি গাছ আমি এখানে দিচ্ছি। মাটি দিয়ে আমি এই গাছগুলো বসিয়ে দিলাম। চিনতে পারছেন গাছগুলোকে? আপনাদের দেখিয়েছিলাম চারা করার সময়। এই গাছই এখানে আমি বসিয়ে দিলাম। এরপর শুধু এই যে বড় গাছটা, এতে একটু সাপোর্ট দেবো, তাহলেই আমার এই কাজটা কমপ্লিট। এরপর যখন আস্তে আস্তে ধীরে ধীরে নিচে বসে যাবে, এর গাছে তখন গোড়ায় মাটি দেব, তাহলেই আমার এটা কমপ্লিট হয়ে যাবে। বসিয়ে দিয়েছি। আর এই সাপোর্টটা দিয়েছি, এই গাছটা যেহেতু খুব বড় হয়ে গেছে সাপোর্ট দিয়েছি। আর এই সাইডে নেট দিয়ে দেবো, নেটের মাধ্যমে এরা এখানে চলাফেরা করবে, তাহলে সেখান থেকেই আমি শিম তুলে নেব।